বাইরে তো তিন চার ঘন্টা ধরে টানা বৃষ্টি পড়েই চলছে পড়েই চলছে। তো এত বৃষ্টি দেখে মনটা একটু কেমন জানি বিরিয়ানি বিরিয়ানি করছে। তো চলো ঝটপট যা আছে তাই দিয়েই বানিয়ে নিই চিকেন দম বিরিয়ানি। আর নমস্কার বন্ধুরা, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো কয়েক টুকরা চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে এবার আমি লেবু দিয়ে একটু ম্যারিনেশন করে রেখে দিব কিছু সময়ের জন্য। আর দেখতে থাকো পুরো ভিডিওটি, আর অবশ্যই যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। টক দই হলে ভালো হতো, কিন্তু বাসায় যেহেতু টক দই নেই, আর আমি যেহেতু বলেইছি যে বাসায় যা আছে তাই দিয়েই ঝটপট রান্না করব। আর দেখো বিরিয়ানিতে আলু না থাকলে আমার ভালো লাগে না, তাই কয়েকটা আলু এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি গোটা জিরে, কাঁচা লঙ্কা, কিছু পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি। তো এবারে আমি এটাকে শিলনোড়াতে বেটে নিচ্ছি। আরও কিছু পেঁয়াজ দেবো পরে কষানোর সময়। তো দেখো বাটা মশলাগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবারে সামান্য ধনের গুঁড়ো দিয়ে দেবো। আর দেখো আমি যেহেতু কোনো ফুড কালার ইউজ করব না, তাই আমি সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি চিকেনটা ভালোভাবে ম্যারিনেশন করে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে কি করছি। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে। আলুর গায়ে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে এবার আলুটাকে আমি ভেজে নেব ভালোভাবে। আলুটা তুলে নিয়ে আবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে বেরেস্তা করে নেওয়ার জন্য। দেখো বেরেস্তার গায়ে আমি কয়েকটা চিনি ছিটিয়ে দিলাম যাতে এটা মুচমুচে এবং ক্রিস্পি থাকে। এবার ওই তেলেই দেখো আমি কিছু তেজপাতা আর পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা একটু নরম হওয়ার পরে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো ভালোভাবে কষিয়ে রান্না করে নিব।
এইদিকে দেখো আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি বিরিয়ানির রাইসটা রান্না করে নেওয়ার জন্য। আর দেখো আমি বাসমতি চালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। চলো দেখে নেই চিকেনের কী অবস্থা। চিকেন থেকে জল বের হয়েছে, এই জলেই চিকেনটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দরকার পড়লে আরেকটু জল দিয়ে দেবো, সেটা দেখা যাক পরে। এখান থেকে আমি সামান্য একটু জয়ফল ঘষে দিয়ে দেব চিকেনের মধ্যে। এবারে দেখো আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিয়েছি। সবটা এবার একটু নেড়ে চেড়ে আর একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে আর একটু সময় চুলায় রেখে দেবো। আর হ্যাঁ দেখো আমি এখানে জলের মধ্যে কিন্তু কয়েকটা দারচিনি এলাচ দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। আর আমি চালটাকে দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে আমি একটুখানি তেল দিয়ে দিয়েছি যাতে চালটা একদম ঝরঝরা থাকে। দেখো চিকেনের মধ্যে জলটা একদম টেনে গিয়েছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব আর দিয়ে দেব একটুখানি গরম মশলা। তারপর এটা আমি কিছু সময়ের জন্য আবার রান্না করে নিব। এইদিকে দেখো আমি ভাতটাও চেক করে নিচ্ছি। তো ভাতটা আশি পার্সেন্টের মতো কুক হয়ে গেলে আমি এর থেকে মারটা ছাড়িয়ে নেব। তো দেখো আমি ভাতের মারটা ছাড়িয়ে নিয়েছি আর এটা কতটা ঝরঝরে হয়েছে সেটা তো তোমরা দেখতেই পেলে ভিডিওতে। আর এদিকে দেখো একটা বাটিতে আমি সামান্য জল নিয়ে এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছিলাম, কারণ আমার ঘরে দুধ ছিল না, লিকুইড দুধটা ছিল না। আর দেখো সাথে কিন্তু একটু মিঠা আতর আর কেওড়া জলও দিয়ে দিয়েছিলাম। এদিকে চিকেনটাও আমার হয়ে গিয়েছে। চিকেনটা এতটুকুই আমি ঝোল ঝোল রাখবো। ঝোল থেকে এবারে চিকেন আর আলুগুলোকে তুলে আলাদা করে রাখবো বিরিয়ানির লেয়ারটা সাজানোর জন্য। এবারে দেখো আমি একটা পাত্র নিয়ে এর মধ্যে চিকেনের ঝোলটা দিয়ে দিলাম। তারপরে আমি ভাত দিয়ে প্রথমে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এরপরে আমি সুন্দরভাবে চিকেন এবং আলুগুলোকে দিয়ে লেয়ারগুলো সাজিয়ে নিব। দেখতে থাকো ভিডিওটি আমি কিভাবে কি করছি। আর জানো তো বিরিয়ানির এই যে লেয়ার সাজানো জিনিসটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। সব শেষে দেখো আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো একটুখানি চিনি আর একটু লবণ। আর দেখো ওই যে কেওড়া আতর জল মেশানো দুধটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে চুলার আঁচটা একদম লো ফ্লেমে দিয়ে তিরিশ মিনিটের জন্য এটাকে দমে রেখে দেব।
তো দেখো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি তিরিশ মিনিট পরে আমার বিরিয়ানিটা থেকে কত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। আর দেখো ভাতটা কিন্তু একদম সম্পূর্ণ কুক হয়ে গিয়েছে, কতটা ঝরঝরে হয়েছিল সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পারবে। আর আমি কিন্তু এভাবেই ঝটপট বিরিয়ানি রান্না করি, তোমরা কে কিভাবে রান্না করো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সাথে অবশ্যই জানাবে আমার ভিডিওটি কেমন লাগলো তোমাদের। তো বিদায় নেবো এখনই, কারণ খেয়ে তো দেখতে হবে কীরকম হয়েছে, তাই না বলো? তো বিদায় নিচ্ছি, সাথে থাকো সিম্পল লাইফের, টাটা।